আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আমি সুমাইয়া আক্তার। আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো এখন হচ্ছে বাবার বাড়িতেই আছি, চলে যাব কালকে। তো আজকে রাতে হচ্ছে মা আমাদেরকে ভিজা পিঠা খাওয়াবে, সেজন্য হচ্ছে বানাইতেছিল। তো হালকা একটু ফুটের ফুটেজ রেখেছি আপনাদের জন্য। তো এখন হচ্ছে পিঠাগুলি বানিয়ে বানিয়ে হচ্ছে দুধ আর খেজুরের গুড় একসাথে জাল করছে, আর হচ্ছে সাথে একটা নারিকেল দিছে। তো সেই ঘন দুধের মধ্যে হচ্ছে পিঠাগুলি দিয়ে দিতেছিল।
কই কান্দে শিয়াল?
তো আমি যখন পিঠা বানাই এই চিতই পিঠা, তখন হচ্ছে আমার পিঠাগুলি না শক্ত হয়ে যায়। তো আজকে দেখতেছিলাম যে কিভাবে আর কি নরম তুলতুলে পিঠা বানানো যায়। তো এদিকে হচ্ছে শিয়াল কাঁদতেছে। আমাদের এখানে হচ্ছে প্রায় সময় সকালে আর হচ্ছে রাতে শিয়াল এমনভাবে কাঁদে, খুব ভয় লাগে, একদম ঘরের পিছনে চলে আসে। তো আপনাদের জন্য হচ্ছে একটুখানি ভিডিও করে রাখছি।
শেষ কান্দা শিয়ালের। হ।
তো সকালবেলা উঠে হচ্ছে আমরা দুধ চিতই খেলাম। এখন হচ্ছে সকাল আটটা বাজে। তো মা বলতেছে পিঠা বানাবে, চিতই পিঠা, আর হচ্ছে দেশি মুরগির মাংস রান্না করে দিবে তার জামাইকে। তো বললাম দাও। তো মাকে হচ্ছে হেল্প করতেছিলাম।
তো কালকে যেহেতু আমি চিতই পিঠা বানানো শিখছি, তো আজকে হচ্ছে চেষ্টা করতেছিলাম হয় কি না। তো খুব সুন্দর হয়েছে পিঠাগুলি, আজকের পিঠাগুলি খুব সুন্দর হয়েছে, একদম নরম তুলতুলে হয়েছে পিঠাগুলি। তো দেখতে থাকুন আপনারা। আমরা হচ্ছে চিতই পিঠা দিয়ে এখন দেশি মুরগির মাংস দিয়ে খাবো, তো দেখতে থাকুন আপনারা।
একদিন ভিডিও করে।
কোন যাইবো আদা নিয়ে।
কই গেল গো?
কি খুঁজতেছো?
পাইছি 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 পাইছি। এদিকে গিলা না নাই লোক দিকে।
হুম, গিলা আমি কাটছি, খাইবে না? না খেলে আমরা দাও।
রাতের গিলা খানা
তো আমাদের হচ্ছে নাস্তা করা শেষ, মা হচ্ছে দুপুরের জন্য রান্না করে ফেলছে। তো আমরা হচ্ছে এখান থেকে বের হবো সাড়ে বারোটা বা পৌনে একটার দিকে। তো দেখতে পারতেছেন অনেকগুলি মাছ নিয়ে আসছে, ছোট ছোট গুঁড়া মাছ। তো আমি আসলে গুঁড়া মাছ খেতে খুবই পছন্দ করি। তো আমার ফুফাতো বোনের হচ্ছে পাশেই বিয়ে হয়েছে, তো ফোন দিয়ে বলতেছে যে সাব্বিরকে পাঠাইতে আমি গুঁড়া মাছগুলি দিয়ে দিই। তো এখন হচ্ছে মা এগুলি সুন্দরভাবে পরিষ্কার করে রান্না করে হচ্ছে দিয়ে দিবে। দেখতে পারতেছেন একদম চকচক করতেছে মাছগুলি।
চপড়া।
ছোট ছোট বাইং, ও মা বাইং ইয়া পয়া মাছ,
পুঁটি মাছ এক করতে মরে যায়।
কথাগুলো তো লাগে।
হ্যাঁ
তাই আনতুলা ভাই আমাকে ভাই
কইছি
এই মাত্র দেশি মুরগা ভাত খালি, এখন আবার খুশা ঠিক আছে।
আজকে তো খাইবো
দেশি মুরগা কোনটা ভাই?
বড় মুরগাটা জব করছি, রাধা জব করছি, রাধা বড় রাধাটা যাচ্ছিল নোয়াখালী রাখা রাধা
হ্যাঁ
মা থুয়া দাও পরে বাসন।
মুরগিটা দেবো।
বসো বসো বসো।
বিসমিল্লাহির রহমানির রহিম।
এত চিপায় আমি বসবো।
সাব্বির কো
দাদা আসি, হ্যাঁ দাদা আসি, দয়া করে
মাসাইদাম।
আমার
আচ্ছা যাই
আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
যাই,
আচ্ছা
আল্লাহ হাফেজ। নানি দোয়া করেন, নানি দোয়া করেন।
আমি দোয়া কইরাম। জান্নাতুন বাই, কান্দিস না বাই।
জানো আল্লাহ হাফেজ।
আব্বা যাও গা, বাইতে যাও গা।
চল যাই।
গাড়ি থেকে কিছুই দেখা যায় না।
দেখা করছি। হ্যাঁ, ওরা এক প্যাকেট বিস্কুট দিছে।
তো এখন হচ্ছে আমরা রাস্তায়। তো দিনাজপুর যাওয়ার সময় হচ্ছে আমার চাচির বাবার বাড়ি পড়ে। তো আমি হচ্ছে আমার চাচির মার হাতের হচ্ছে খই খেতে চাইছিলাম, সে অনেক সুন্দরভাবে হচ্ছে খই ভাজে। তো আমি হচ্ছে একবার বলছি, তো সাথে সাথে বলতেছে যে যেদিন যাবি ওই দিন আমার তার আগের দিন ফোন this, আমি হচ্ছে খই ভেজে খই ভেজে রাখবো। তো আমার খেয়াল ছিল না, তো সে নিজে থেকেই ফোন দিছে। ফোন দিয়ে বলতেছে আমি তো খইটই ভেজে রাখছি, তো যাওয়ার সময় হচ্ছে আমাকে একটা ফোন this. তো সেই নানু নাকি এখন রাস্তায় এসে বসে আছে, আমার জন্য খই নিয়ে আসছে। তো দেখি যেতে থাকি, যদি থাকে তাহলে তো অবশ্যই দেখাবো আপনাদেরকে।
হ্যাঁ ঠিক আছে। আসসালামু আলাইকুম নানি, কেমন আছেন?
আসসালামু আলাইকুম।
কখন থেকে যাইয়া বইয়া রইছে?
আজ তো তো যাবো।
হ্যাঁ,
হ্যাঁ, সাব্বিরও যাইবো।
আপনি লয়ে যেতেছি, রবিবার আয়া পড়বো।
ও শোনা শুনে যা যাও।
না নানি যাবে না, তোমরা যান, হামা ভাই যান বেড়াবা।
না না, লয়ে যাবো।
আজ শুন, এক কেজি চিনি কাটার চাল দিচ্ছি, তোর বেটা পাশান দেখিস, আর নাড়ু দিচ্ছু, আর এক আশি খই আলাদা যাবো।
আচ্ছা দোয়া করেন আমগুলিকা, দোয়া করেন, ঢাকা
আচ্ছা ধান
নানি দোয়া করেন।
যাইয়েন।
হ্যাঁ, যান।
আচ্ছা দোয়া করে যাওয়া। আর এই এইবার আলে আসেন
আমার গুলিকা দোয়া করেন। আচ্ছা আচ্ছা, ও নানি যাইস বেড়াবা তে ঢাকা যাইয়েন বড় আব্বারে নিয়া।
আর ধান মারছে আমার।
আচ্ছা নানি, অনেকক্ষণ ধরে শীতের মধ্যে বসেছেন, যান যান,
ফোন ফোন হয়তো যাও,
কষ্ট হইলো না আপনাকে?
দোয়া করে নানি, কষ্ট দিলাম।
আইলে আইলে আসলে আর দেখতে।
আচ্ছা আল্লাহ হাফেজ। নানি যান কা, বাইতে যান কা। ভালো আছে। আচ্ছা।
শস্য গাছ। কালকে সকালে কালকে সকালে বিয়ে জীবনে ডাক্তার।
সকালে না হলো বিকালে লাঞ্চ তো ভালো, ইসলামিয়াতে ডিস্টার্ব।
ঠিক আছে, ঠিক হই ডাক্তার। আমি ফোনটা কমে পাইছি।
তো আমরা হচ্ছে গতকাল রাত আড়াইটার দিকে বাসায় আসছি, অনেক লেট হয়েছে আসতে আসতে। রাস্তায় হচ্ছে প্রচুর পরিমাণ কুয়াশা, এই কারণে হচ্ছে খুব আস্তে আস্তে আসছে ট্রেন, তো এই কারণে হচ্ছে লেট হয়েছে। তো বাসায় আসতে আসতে হচ্ছে রাত আড়াইটা বাজছে। তো এসে হচ্ছে খাওয়া দাওয়া করে হচ্ছে শুয়ে পড়ছিলাম। তো আজকে সকালবেলা উঠে হচ্ছে কাপড়গুলি ধুয়ে হচ্ছে এখন ছাদে মেলতে দিয়ে নিয়ে আসছি। তো ঢাকা এসে দেখতেছি একদম।